এই নাও, তোমরা নাস্তা খাও।
কাজল, তোর অনেক ধন্যবাদ বান্ধবী, এরকম একটা সময় আম করে বাসায় আনছো, আবার নাস্তা পানিও খাওয়াইতেছো, খুশি হইলাম।
কাজল, আমরাও খুশি হয়েছি, অনেকদিন ধরে মাইসের বাড়িতে নাস্তা খাই না।
Thank you কাজল, এই যুগে এমন বন্ধু বান্ধব পাওয়াই যায় না যে বাইরে না নাস্তা খাওয়াইবো।
আসলে আমি তোদের বাসায় ডাকছি, নাস্তা পানি খাওয়াইতেছি, এর পিছনে না একটা কারণ আছে। কারণটা হলো আমার না কিছু টাকা লাগবে।
এই জেনি, এই তোর টাকা লাগবে দেখা তুই আমার খাওয়াইতেছস, আগে জানলে তোর খাওয়ানি খাইতাম না।
রাগ করিস না তোরা, আমাকে কিছু টাকা ধার হিসাবে দে, আমি আবার সময় মতো তোদের টাকা ফিরিয়ে দিব।
এ সময় মতো টাকা ফেরত দিয়ে দিব, তোরা টাকা ধার দিলে সাথে ফেরত দিবি।
তোরে দেখতে টেনি টেনি মনে হয়, তুই কেমনে পারলি খাওয়ায় টাকাটা চাইতে? আমরাও খারাপ আছি, তোর দিব না টাকা।
প্লিজ থাকলে কিছু টাকা ধার দে আমাকে, আসলে অনেক সমস্যায় পড়েই টাকাটা চাইতেছি।
এই শোন, টাকা থাকলেও আমরা তোরা টাকা ধার দিব না। তুই টাকা ধার পাওলে আমগো নাস্তা খাওয়াইছস, কাজটা তুই একদম ঠিক করস নাই।
বন্ধু বান্ধব মানুষ টাকা ধার চাইতেছে, তোমরা কেউ টাকা ধার দিতেছো না কে? কি সমস্যা টাকা ধার দিলে?
অনেক টাকা দিতে সমস্যা নাই, কিন্তু মূল কথা হলো আমার কাছে টাকা টুকা নাই গা, যে কয় টাকা আছে ওটা আমার নিজেরই লাগবে।
তোর বান্ধবী তো কইলে সময় মতন টাকা দিয়ে দিব, তাহলে ওরা ধার দিলে সমস্যা কি? তোরা না দিলে আমি দেই। মানুষ টাকা ধার চাইলে দিতে হয়, না করতে নেই।
ভাই, আবেগ দিয়ে দিন চলে না। তুই যারা টাকা ধার দিবি, ওই যদি তোরা টাকা ফেরত না দিতে পারে, পরে কিন্তু তুই কলেজে ভর্তি হইতে পারবি না।
Santona, তুমি আমার ছেলে মেয়েদের কথা চিন্তা করে হলেও তোমার ভাইকে টাকা দিতে মানা করো না প্লিজ।
ছেলে মেয়ে মানে? ওই বিবাহিত, ওর ছেলে মেয়েও আছে?
হ্যাঁ, ওই বিবাহিত, ওর একটা পোলা আছে, একটা মাইয়া আছে। আর ক্লাস সেভেনে থাকতে বিয়া করে ফেলাইছে, এক বন্ড পোলারে বিয়া করছে, সংসার অশান্তি করে, আর ওই দুই দিন পর পর মাইনষের কাছ থেকে টাকা ধার চায়।
ঠিক আছে আপু, তাহলে চল আমরা বাসার দিকে যাই গা।
আরে সাইদ, তুমি কই যাও? তুমি না বলছো টাকা ধার দিবা, টাকা দিয়ে যাও।
হ্যাঁ সাইদ, তুমি টাকাটা এখনই দিয়ে যাও।
কাজল, আমি তো তোমাকে টাকাটা দিতে পারবো না, কারণ উধারে আধার। এর মানে তুমি বুঝতাছো, আমি যদি তোমাকে টাকাটা দেই তাহলে আমি অন্ধকারে পড়ে যাব, আর এই মুহূর্তে যদি আমার কোনো বিপদ হয় আমি বিপদ থেকে বেরও হতে পারবো না, কারণ আমার টাকা তো তোমার কাছে থাকবে, আর তুমি যতদিন পর্যন্ত টাকাটা না দিবে আমি বিপদেই পড়ে থাকতে হবে। এর জন্য আমি তোমাকে টাকা দিতে পারবো না। আর এই কথাটা এই মাত্র আমার মাথায় ঢুকছে, তার জন্য সরি কাজল।